হ্যালো এভরিওয়ান, আমরা সেদিন চলে গেছিলাম maithon ড্যামের একদম কাছের একটা দারুণ সুন্দর অফবিট লোকেশন ভান্ডার পাহাড়ে। এই পাহাড়ে উঠতে গেলে কিন্তু প্রায় তিনশোরও বেশি সিঁড়ি বেয়ে উঠতে হয়। এই সিঁড়ির জায়গাটুকু ছাড়া পুরো পাহাড়ে কিন্তু বড় বড় পাথর আর ঘন জঙ্গলে ঢাকা। পাহাড়ের ওপরে রয়েছে একটা সুন্দর শিব মন্দির। এখানে কিন্তু মহাদেব পূজিত হন অমরনাথ রূপে। এই পাহাড়ের ওপর থেকে কিন্তু এই মাইথন রেঞ্জের আশেপাশে যত ছোট বড় পাহাড় রয়েছে সব কিছু মিলিয়ে একটা দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়, আর দেখা যায় মাইথন ড্যামের অপূর্ব সৌন্দর্যতা। আমরা কিন্তু উপরে গিয়ে বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, নেমে আসতে ইচ্ছেই করছিল না। সেই দিনই কিন্তু আবার মাইথন ড্যামের লক গেটগুলো খুলে জল ছাড়া হয়েছিল। সব মিলিয়ে কিন্তু আমরা দারুণ একটা অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরেছি। আর এই সমস্ত কিছু ডিটেলে বড় ভ্লগে আসছে খুব তাড়াতাড়ি, সেটা দেখার জন্য ঝটপট সাবস্ক্রাইব করে নাও। Bye guys.